মুখস্থ করার প্রধান কৌশল হলো যেটা পড়বো সেটাকে পুনরাবৃত্তি বারবার বারবার করে পড়া। তাহলে আমরা বারবার পড়ব। ইয়াসিন, কত নম্বর আয়াত? 1 নম্বর। 1 নম্বর আয়াতটা আমরা কয়েকবার পড়ব, কয়েকবার, ধরেন যে আমার 5বার। ইয়াসিন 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 ইয়াসিন। মনোযোগী দেন, আপনি এই 6 আয়াত আমার সাথে মুখস্থ হতেও পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি যারা দেখতেছেন, আমরা সকলেই পবিত্র কোরআনুল কারীমের যে কোনো সূরা মুখস্থ করার সময় আমাদের কঠিন মনে হয়। আজকের এই ভিডিওটি দেখার পরে হয়তো আপনাদের মনে হতে পারে কোরআন মাজিদ মুখস্থ করা সহজ, কিন্তু আমরা কিছু কৌশল জানি না। এই কৌশলগুলো না জানার কারণে আমাদের মুখস্থ করাটা আরো কঠিন হয়ে যায়। যে কোনো কাজের একটা কৌশল, একটা সিস্টেম আছে, সে সিস্টেম ছাড়া যদি আমরা অন্যভাবে চেষ্টা করি তাহলে সে কাজটা হয়, কিন্তু অনেক স্লো হয় এবং দেরিতে হয়। একদিনের কাজ দুই দিনও লাগতে পারে। তো আমরা এই কৌশলগুলো কিছু অবলম্বন করব, কিভাবে করে আমরা সহজেই পবিত্র আল কোরআনুল কারীমের যে কোনো সূরাকে আমরা মুখস্থ করতে পারি, আয়ত্ত করতে পারি। তো ভিডিওটি চলুন আমরা শুরু করে ফেলি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামতটুকু কমেন্ট করে জানাবেন, আর একটু ভালোবাসা দিয়ে লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, পবিত্র কোরআনুল কারীম মুখস্থ করার সব থেকে সহজ নিয়ম হলো সে যেটা আমি শেয়ার করব এখন। 1 নম্বর আপনি বেছে নেবেন নীরবতা। নীরবতা কখন থাকে? সকালবেলা ফজরের নামাজের পরে আপনি কোরআন শরীফের মুখস্থ করার জন্য চেষ্টা করবেন, নাম্বার 1। দ্বিতীয় নাম্বার, মুখস্থ করব আমরা কি করে যেটা আমাদের আয়ত্ত করতে পারতেছি না, এখন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এরপরে ভিডিওর শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কৌশল আপনাদেরকে শিখাই দিতেছি। তো চলুন আমরা শুরু করি। 1 নাম্বার, আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা পড়া শুরু করে ফেলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। এটা তিনবার পড়বেন। এরপরে পড়বেন রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থাৎ ইয়াফকাহু কওলি, আপনি আমার জন্য পড়াটাগুলোকে অর্থাৎ সহজ করে দেন। এটা কোরআনের শেখানো ভাষায় আল্লাহ তাআলার কাছে বলে ফেলে এরপরে আমরা মুখস্থ করার মন মানসিকতা নিয়ে আমরা শুরু করব। ধরেন যে এখন আমি আপনাদেরকে 1 থেকে 6টি নাম্বার আয়াত কিভাবে করে আমরা মুখস্থ করতে পারি সেটার কৌশল আমি দেখাই দিই। শুরু করি। ইয়াসিন, কত নম্বর আয়াত? 1 নম্বর। 1 নম্বর আয়াতটা আমরা কয়েকবার পড়ব, কয়েকবার, ধরেন যে আমার 5বার। ইয়াসিন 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 ইয়াসিন। মনোযোগী দেন, আপনি এই 6 আয়াত আমার সাথে মুখস্থ হতেও পারে। ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। এটা কতক্ষণ পর্যন্ত করব? মুখস্থ করার মূল ভিত্তি যেটা হলো সেটাকে বলা হয় পুনরাবৃত্তি করা। মুখস্থ করার প্রধান কৌশল হলো যেটা পড়বো সেটাকে পুনরাবৃত্তি বারবার বারবার করে পড়া। তাহলে আমরা বারবার পড়ব। ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। এরপরে আমরা কি করব? এগেইন ফার্স্ট নাম্বার আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। প্রথমে আমরা এটাকে 5-6 বার পড়ে নেব প্রথম আয়াত, যে আয়াতটা মুখস্থ করতেছি। সেকেন্ড নাম্বার কাজ হলো পরের আয়াত আমরা কয়েকবার পড়ে নেব। এরপরে তৃতীয় নাম্বার কাজ কি, আমরা দুই আয়াতকে আবার কয়েকবার পড়ব। অর্থাৎ দুই আয়াত যতক্ষণ পর্যন্ত আমার ঠিক না হচ্ছে আমরা পরের শব্দ যাব না। আমি যদি এখন মনে করি যে আমি 1 থেকে 6 নাম্বার আয়াত মুখস্থ করব, 1 থেকে শুরু করছি 6 আয়াত পর্যন্ত, অর্থাৎ 6 আয়াত পর্যন্ত আমি কয়েকবার পড়তেছি, মুখস্থ হয় না কেন? এভাবে মুখস্থ হবে না কিন্তু, এভাবে মুখস্থ হবে আপনার 2-3 দিন সময় লাগতে পারে। আর আপনি এক শব্দকে পুনরাবৃত্তি বারবার করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এবার দুই তিনবার এটাকে পড়ে নিলে যখন আপনি দেখতেছেন হ্যাঁ আমি বলতে পারতেছি তো, তখন এরপরে কাজ হলো আমরা তৃতীয় নাম্বার আয়াতে যাব। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। চোখ বন্ধ করে নিলেন অথবা কোরআন শরীফ দেখে দেখে বলা যাবে না, প্রথমে দেখে দেখে শুদ্ধ করে নিলেন। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। কয় নাম্বার? 3 নাম্বার আয়াত হলো। এখন আমার কাজ কি, আমরা শুরুতে যাব। শুরু থেকে এবার 3 নাম্বার আয়াত পর্যন্ত আমি কয়েকবার পড়ব। শুরু, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এগেইন প্রথমে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আবার শুরু থেকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এবার এই 3 নম্বর আয়াত আমার কমপ্লিট। এখন আমি এটাকে বলতে পারতেছি, আমার কাছে সহজ লাগতেছে, পুনরাবৃত্তি বারবার করতেছি, দেখে দেখে না দেখে আমি বলতে পারতেছি। বাস, এবার আমার কাজ হলো চতুর্থ নম্বর আয়াতে যাব, সেম পুনরাবৃত্তি বারবার, আলা সিরাতিম মুস্তাকিম, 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 আলা সিরাতিম মুস্তাকিম। আমার চতুর্থ নম্বর আয়াতটা আমি না দেখে বলতে পারতেছি। এখন আমার কি হলো, যুক্ত করে দেব ওই 3 আয়াতের সাথে।
একটি করে আয়াত মুখস্থ করব, তার পূর্বের যে আয়াতগুলো মুখস্থ হয়েছে ওটার সাথে আমি যুক্ত করে দেব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এখন এই 4 নম্বর আয়াত আমি কতবার পড়ব? বারবার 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 পুনরাবৃত্তি করতে থাকবো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম। মুখস্থ করার ফুল মন মানসিকতা মুখস্থের ভিতরে দিয়ে দিবেন, সহজে হয়ে যাবে। একটা যে কোনো কাজ যখন আমরা করি, আমাদেরকে অনেকে বলবে, আমরা নিজেও মানুষকে বলে ফেলে, মন দিয়ে কর ঠিক হয়ে যাবে, মন দিয়ে কাজটা কর তাড়াতাড়ি হবে, মন দিয়ে কর সব ঠিক হবে। মন দিয়ে মুখস্থ করার মতো মুখস্থ করেন, সহজে হয়ে যাবে। আর মুখস্থ করার প্রধান কৌশল পুনরাবৃত্তি, বারবার বারবার পড়া। তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম বলতে পারতেছি। এবার চতুর্থ নম্বর আয়াতের সাথে আমরা 1 নম্বর শুরু থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত বারবার পড়বো। কিভাবে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম তানজিলাল আজিজির রহিম। কত নম্বর আয়াত? 5 নম্বর আয়াত। এখন আমি 5 নম্বর আয়াত বলতে পারতেছি। 1 নম্বর থেকে শুরু করে 5 নম্বর আয়াত পর্যন্ত বারবার বারবার করে পড়া নিলেন। এখন কথার লাইনে আসেন। এবার আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা বলতেছি সেটা ভালো করে খেয়াল করবেন। আমি যে বলতে পারতেছি, আমি যে পড়লাম, মাঝখানে কোনো বাদ যাইতেছে কিনা আমি তো বুঝতেছি না, এটাকে আমি কিভাবে সিলেক্ট করব, কোনো অক্ষর ভুল যাচ্ছে কিনা, আমার কাছে কেউ নাই যে আমি তাকে শোনাবো। আপনার হাতের মোবাইলটি নেবেন, মোবাইলটি নেওয়ার পরে আপনি ফোন রেকর্ডার চালু করে দিলেন, বা আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস যেভাবে দেয় মেসেঞ্জারে সেভাবে আপনি ভয়েসের মতো আপনার নামেই আপনি দিয়ে দিলেন, রেকর্ড শুরু করে দিলেন। এবার আপনি যে মুখস্থ পড়লেন শুরু থেকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এটা আপনি চোখ বন্ধ করে বা কোরআন শরীফটা বন্ধ করে আপনি মুখস্থ রেকর্ড করলেন। এবার কোরআন শরীফ ওপেন করে আপনার রেকর্ডটা চালু করেন। রেকর্ড চালু করে দেওয়ার পরে এবার আপনি নিজে শিক্ষক হন ওই পড়াটার জন্য, ভয়েসটার সাথে আপনি মিলান ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। 5 নম্বর আয়াত দেখলেন এখানে কোনো অক্ষরে ভুল গেল কিনা, তাহলে সহজ হয়ে গেল। এরপরে সেকেন্ড নাম্বার আপনার কাজ কি, এখন এটা আপনি চলতে ফিরতে আপনি আমি কাজ করতেছি, কাজের পাশাপাশি আমরা কিন্তু মুখ দিয়ে কাজ করি না, আমরা হাতে চলাফেরা করি বা যে কোনো হাত দিয়ে করি, মুখে কিন্তু আমরা কাজ করি না। এবার আমরা মুখের কাজ কি হলো, যেখানে চলতে ফিরতে উঠতে বসে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এবার আপনার কাছে থেমে গেছেন, মুরসালিন বলার পর আর বলতে পারতেছেন না, আপনি এখন কি করবেন? আপনার মোবাইলটা যদি কাছে থাকে একটু একটু খালি চালু করে দেন, মুরসালিনের পরে কি ও তো বলে দিতেছে, ওটা শুনে শুনে আবার এটাকে ঠিক করে নিলেন। এরপরে আসেন তৃতীয় নাম্বার কাজ কি হবে? তৃতীয় নাম্বার হলো আপনি যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার শুরুতেই সূরা ফাতিহা যখন পড়বেন, সূরা ফাতিহার পরেই এবার আপনি এই 5 আয়াত, আপনি যে সূরাটি বা যে কোনো আয়াত মুখস্থ করতেছেন ওই শব্দগুলো আয়াতগুলো আপনি নামাজে দেন। প্রথম নামাজে দিলেন সূরা ইয়াসিন, সূরা ফাতিহা পরে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এভাবে পড়ে পড়ে আপনি 5 নম্বর আয়াত সমাপ্ত করে প্রথম রাকাতে দিয়ে দিলেন, দ্বিতীয় রাকাতে অন্য কোনো সূরা দিয়ে দিলেন। প্রত্যেক রাকাতে অর্থাৎ প্রত্যেক নামাজেই হয়তো 4 রাকাত ফরজ পড়তেছেন, প্রথম রাকাতে দিলেন, 2 রাকাত সুন্নত পড়তেছেন, প্রথম রাকাতে দিলেন। যে কোনো নামাজ শুরুর রাকাতে এটা দৈনিক যখন আপনি 3-4 দিন দিয়ে দিলেন, এরপরে এই পড়াটা আপনার এত মুখস্থ হয়ে যাবে, আপনি এই পড়াটা তখন আপনি হাঁটতে চলতে ফিরতে এমনি মুখে চলে আসবে, এমনি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এরপরে যখন এটা বারবার আয়ত্ত হয়ে গেল, এরপরে আপনি একটা একটা করে লাইন প্রতিদিন বাড়াতে পারেন, প্রত্যেক দিন আয়াত বাড়াতে পারেন। আপনি একটা টার্গেট নিতে পারেন, সূরা ইয়াসিন আমি মুখস্থ করব 2 মাসে, 2 মাসে 60 দিন, 60 দিনে 60 আয়াত যদি আমি মুখস্থ করি তাহলে তো সূরাটা আমার তৃতীয়াংশ হয়ে গেল শেষ আয়াতের ভিতরে। তো এইভাবে করে আপনি সহজেই কোরআন মাজিদ মুখস্থ করতে পারবেন। আর যদি আমি মনে করি যে আমি আজকে 6 নম্বর আয়াত মুখস্থ করব, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, অর্থাৎ সব 6 আয়াত যদি বারবার আপনি পুনরাবৃত্তি করেন তাহলে কিন্তু হবে না। শব্দ হলো প্রথম অল্প নিলে পরে আরেকটু শব্দ নিয়ে দুই শব্দকে একত্রিত বারবার পড়া, পরে তৃতীয় শব্দ আবার নিলেন, তৃতীয় শব্দ আর প্রথম শব্দ দ্বিতীয় তৃতীয় মিলে বারবার করা যতক্ষণ আমার না হয়। এখন কারো হলো মেধাশক্তি বেশি, কারো হলো কম। পুনরাবৃত্তি করলে যে কোনো পড়া সহজেই সবার মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে টিপসগুলো অবশ্যই আপনারা আপনাদের মতামতটুকু জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ কোনো নতুন ভিডিও নিয়ে আবারও আপনার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।